সব বস্তুর নাম আল্লাহ ওই ক্লাসের মধ্যে শিক্ষা দিলেন, যে ক্লাসে সব ছাত্র হলো ফেরেশতা, একজন মাত্র ছাত্র হলো হযরতে আদম। ক্লাস নেওয়ার পর আল্লাহ ফেরেশতাদের কয়, যা পড়াইলাম এগুলো একটু শোনাও। আম্বিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। ফি দাওয়াকুম, তোমরা যে বলছিলে তোমাদের চেয়ে বেশি জাননেওয়ালা কেউ নাই, ওই যে মনে মনে গোপন করেছিলে তোমাদের চাইতে বেশি সম্মানিত কেউ না হয়, তাহলে আজকে বাস্তবে তার প্রমাণ করো, নামগুলো বলো। একটা নাম বলতে পারে নাই। তখন ওই ফেরেশতারা আল্লাহর কাছে সারেন্ডার করে বলেছিলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। না না, মনে নাই আল্লাহ, ভুলে গেছি, সারেন্ডার। আল্লাহ কয়, পণ্ডিতি করছিল, বেশি জানো, যেই যারে বলে বেশি জানে হে সবচেয়ে বড় দম। কথা বলেন ঠিক কিনা? ইবলিস পণ্ডিতি করছিল, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইবলিসের এই ভয়াবহ পরিণতি। এ মুসলমান, আল্লাহ পাক হযরত আদমকে বলেন, ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাইহিম। আদম, তুমি অত ক্লাসে ছিলা। বলে জি আল্লাহ। তোমার পক্ষে কি সম্ভব সবক শোনানো? আদম কয়, আল্লাহ আপনি যদি অনুমতি দেন তাহলে আমি শুরু করে দিই। আরো আস্তে সুবহানাল্লাহ কোন। তাফসীরের কিতাব খুলে দেখুন, ফাসাম্মা কুল্লা শাইইন বিইসমিহি ওয়া যিকরি হিকমাতিহি আল্লাতী খুলিকা লাহা। হযরত আদম সাথে সাথে দাঁড়াইয়া আল্লাহর দরবারে প্রত্যেকটা বস্তুর নাম, তার প্রকার এবং তার দ্বারা কি কি কাজ না হয়, কখনো আরবিতে কয়, কখনো ইংলিশে কয়, কখনো বাংলাতে কয়, কখনো ফার্সিতে কয়, কখনো হিন্দিতে কয়। সুবহানাল্লাহ। এই জন্য সূরা রুমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন।
আল্লাহ বলেন, তোমাদের ভাষার পরিবর্তন, কেউ ইংলিশে কথা বলো, কেউ আরবিতে কথা বলো, কেউ ফার্সিতে, কেউ হিন্দিতে, কেউ বাংলা। এটা কোনো রাষ্ট্রপতিরা আবিষ্কার করে নাই। আল্লাহ বলেন, এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শন। আমরা বাংলা ভাষায় কথা বলি, প্রতি 20 কিলোমিটার অন্তর অন্তর ভাষার মধ্যে পরিবর্তন পাবেন। কথা কয়। কুড়িগ্রামের মানুষ ও সব এলাকার মানুষ একরকম কথা কয়, ঠিক না বেঠিক? পরিবর্তনটা কে ঘটাইছেন? হযরত আদম জানেন, পৃথিবীর মধ্যে আমার সন্তানরা কিয়ামত পর্যন্ত যত ভাষায় কথা বলবে, হযরত আদম ওই আল্লাহর দরবারে সব ভাষাগুলো দিয়ে সব বস্তুর নাম মুহূর্তের মধ্যে শোনাই দিছে। তাহলে মাতৃভাষা নিয়ে তোমার আন্দোলন করা লাগবে না। মাতৃভাষা তো বাবা আদম আল্লাহর কাছে আগে এটা মঞ্জুর করাইছে। কথা কয়। মাতৃভাষা বাংলা আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তখনই মঞ্জুর করাইছেন, আল্লাহ, বাংলাদেশের মানুষ এরা তাদের মাতৃভাষা হবে বাংলা। এটা কার আবিষ্কার করা নয়, এটা আল্লাহ প্রদত্ত ভাষা। কথা বলেন ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালাম সব বস্তুর নাম এক বৈঠকের মধ্যে শোনাই দিলেন। সুবহানাল্লাহ। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, যখন হযরত আদম সব নাম শোনাই দিলেন, তাহলে প্রতিযোগিতা আদমকে 1 নম্বর না 2 নম্বর?
1 নম্বর।
কথা কয় না। আল্লাহর প্রতিযোগিতায় সমস্ত ফেরেশতাদেরকে হারাইয়া হযরত আদম 1 নম্বর স্থান অধিকার করছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এবার ফেরেশতাদের কয়, যেহেতু আমার বিশ্ব প্রতিযোগিতায় আদম 1 নম্বর হয়েছে, তাই আদমকে পুরস্কার দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। যেমন আমার দেশের কোরআনের হাফিজগুলো, কোরআনের পাখিগুলো বিশ্বের মধ্যে যখন কোরআনের প্রতিযোগিতায় যায়, বিশ্বের অন্যান্য প্রতিযোগীরা লিস্টির মধ্যে দেখে রয়্যাল বেঙ্গল টাইগার আছে। কথা কয় না। আইসা লিস্টির মধ্যে যখন দেখে এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, হাফেজ সালেহ আহমদ তাকরিম আছে, হাফেজ তারিকুল আছে, নাজমুস সাকিব আছে, আবু রাইহান আছে, তখন আস্তে করে মনটা খারাপ করে বসে যায়। সাংবাদিকরা জিজ্ঞাসা করে, মন খারাপ? কই সিরিয়ালটা বোধহয় আর কপালে নাই। কথা কয় না। সিরিয়ালটা কপালে নাই কি জন্যে? রয়্যাল বেঙ্গল টাইগার। সুবহানাল্লাহ বলে।